মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। এই মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। এই মন তবে এমন করে কেমন কেমন করতো না, আর তাকেও মনে পড়তো না। এই মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। চোখে বোঝায় সে কি বোঝে, এদিক ওদিক তাকে খোঁজে। চোখে বোঝায় সে কি বোঝে, এদিক ওদিক তাকে খোঁজে। যদি দুঃখ দেবে নাই ভাবতো, হাত দুটো সে ধরতো না, আর তাকেও মনে পড়তো না। এই মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। ঝর্ণা ছিল জীবন আমার, এখন সে তো চোখের জল। আমার হয়ে কাঁদে আমার ওই যে প্রিয় পাখির দল। ঝর্ণা ছিল জীবন আমার, এখন সে তো চোখের জল। আমার হয়ে কাঁদে আমার ওই যে প্রিয় পাখির দল। কত কি মন মনে করায়, কি জ্বালায় মনে পড়া। যদি সে না থাকলে ভালোই হতো, তবে দু চোখে জল ঝরতো না, আর তাকেও মনে পড়তো না। এই মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। এই মন তবে এমন করে কেমন কেমন করতো না, আর তাকেও মনে পড়তো না।
এই মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, আর তাকেও মনে পড়তো না, আর তাকেও মনে পড়তো না। Thank you, thank you so much, thank you.
তো দুটি পাতার এই গানটা যেখানেই যাই এই গানটা রিকোয়েস্ট থেকেই থাকে। এই গানটার মধ্যে যে কি আছে কাটাছেড়া করতে একদম একদম একদম।
কিছু তো আছেই নাকি?
আমি যেখানেই যাই সেখানেই এই দুটি পাতার একটা
বিষয়টা আমরা সবাই মানুষ হতে পারি, কিন্তু আমাদের প্রত্যেকেরই, আমার যতদূর আমার মনে হয় যে প্রত্যেকেরই জীবনে দুঃখের পরিমাণটা বেশি, কারণ আমরা জানি সুখ খুব অল্প সময়ের জন্য আসে আর দুঃখটা বেশি, এবং সেই জন্য এই গানটা বোধহয় প্রত্যেকের মনে ভীষণভাবে একটা জায়গা করে নিয়েছে।
আর সুখ অল্প সময় আসে বলেই এত মিষ্টি হয়, যে জিনিসটা অল্প টাইম আসে। তো চলো অবশ্যই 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 করে।
মনের দরজা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, চলে এসো প্রাণের ঘরে, বোঝে না আমি কে তোমার, বোঝে না আমি কে তোমার। মনের দরজা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, চলে এসো প্রাণের ঘরে, বোঝে না আমি কে তোমার, বোঝে না আমি কে তোমার।